দুই লাখের দরকার নেই, মিনিমাম এক লাখ টাকা দিয়ে যদি চারটে ছাগল কিনে, গাভীন ছাগল বা গাভীন ছাড়া চারটে ছাগল নিয়ে যদি সে ব্যবসা শুরু করে, আমি তো মনে করি বিদেশ যাওয়ার বা এই যারা লেখাপড়ার থেকে পিছিয়ে আছে পয়সা কারণে, তারা সামান্য পয়সা জোগাড় করে দুটো ছাগল দিয়ে, চারটে ছাগল দিয়ে বা সর্বোচ্চ পঞ্চাশ হাজার থেকে শুরু করে এক লাখ টাকার ভেতরে ছাগল কিনে যদি শুরু করে, তা আমার মনে হয় যে ছয় মাসে, ছয় থেকে সাত মাসের ভেতরে তাদের সে পয়সা উঠিয়ে আসবে। বাইরে যাওয়ার, বিদেশ যাওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। যদি কেউ নতুন খামার করতে চায়, কেউ চারটে ছাগল দিয়ে করতে পারে, কেউ পাঁচটা ধাড়ি ছাগল বা একটা পাঠা নিয়ে সে শুরু করতে পারে। যার যেরকম সামর্থ্য সে সেরকম দিয়ে শুরু করতে পারে। এটা অনেক লাভজনক ব্যবসা। মনে করেন আমার এই ছাগলের এখানে কয়েকদিনের ভেতরে পনেরো বিশটা বাচ্চা হয়েছে। এখন এই বাচ্চাগুলো, এটা হচ্ছে তোতাপুরি বাচ্চা, এই বাচ্চাটা এখন পনেরো হাজার টাকা দাম। এই দুটো বাচ্চা হয়েছে তিরিশ হাজার। এরকম বছরে চারটে বাচ্চা হলে ষাট হাজার টাকা অনায়াসে বেরিয়ে আসতেছে। তা ওদের পেছনে আমার মনে করেন বিশ হাজার টাকাই খরচ হোক, বিশ হাজার টাকা খরচ হলে আমার বছরে একটা ছাগলের তো চল্লিশ হাজার টাকা আমি বেনিফিট পাচ্ছি। এরকম মনে করেন এটা কখনোই লসের ব্যবসা না, এটা লাভজনক ব্যবসা। এটা অনেকেই আমার এখান থেকে ছাগল নিয়ে অনেকেই খামার করেছে, ছোটোখাটো খামার করেছে, অনেকে পরামর্শ নিতে আসে। আমি অনেক বেশিরভাগ গাভীন ছাগলগুলো দেই যাতে তারা তাদের লস না হয়। আমি এখান থেকে আমার ভালো ভালো পাঠা আছে, এখান থেকে গাভীন করাই দেই। দুই মাস, তিন মাস, চার মাস গাভীন ছাগল আমি তাদের অনেকে দিয়ে থাকি। এটা দুই বছর বয়স, ছয় দাঁত, এটা বিক্রি করা হবে। এটা দেশি কোরাস, এটা এখনো দাঁতিনি, দশ মাস বয়স, এটাও বিক্রি করা হবে। তোতাপুরীর কোরাস, হ্যাঁ তোতার কোরাস, এটা দুই দাঁত, এটাও বিক্রি করা হবে। এটা দেশি দেশি ধাড়ি, এর কোলাই কোরাসের তোতাপুরীর কোরাস, এটা ধাড়ি বাচ্চা বিক্রি হবে।
এটা বিটলের কোরাস, এর কোলে দুটো বাচ্চা, বিটলের বাচ্চা, এই ধাড়ি বাচ্চাও বিক্রি। এই ধাড়ির এর কোলেও দুটো বাচ্চা, পনেরো বিশ দিন হয়েছে, এটাও বিক্রি। এটাও এটা হরিয়ানার কোরাস, এর কোলে খাসির বাচ্চা, এটাও বিক্রি। এটা মেউতি তোতা, এটা মেউতি তোতা, দুই বছর বয়স, ছয় দাঁত, এটাও বিক্রি। এটা বিটল, ইন্ডিয়ান বিটল, এরও দুই বছর বয়স, ছয় দাঁত, এটাও বিক্রি হবে। এটা বাঘা তোতা, এরও দুই বছর বয়স, ছয় দাঁত, এটাও বিক্রি। এটা মেউতি তোতা, এরও দুই বছর বয়স, এটাও বিক্রি হবে, ছয় দাঁত। আহ আহ ওট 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 আয়। আচ্ছা, এটা তোতাপুরি, বিশাল বড় একটা ধাড়ি, এর নতুন আট দাঁত, তিন মাস প্লাস গাভিন, এটাও বিক্রি হবে। এটা তোতাপুরি পাঠার বাচ্চা, ছয় মাস বয়স, এটাও বিক্রি হবে। ওরে বাবারে, দাঁড়ায় তো খা। আচ্ছা, এটা তোতাপুরি বেলচা তোতা, তিন মাস গাভিন আছে, এটাও বিক্রি হবে। এটা হরিয়ানার কোরাস খাসি, দুই দাঁত, এটাও বিক্রি। এটা তোতার কোরাস, এখনো দাঁতিনি, বকরির বাচ্চা, এটাও বিক্রি। এটা বিটলের কোরাস, এরও ছয় মাস বয়স, এটাও বিক্রি, বকরি। এটা যমুনাপাড়ি, এর তিনটে বাচ্চা হয়েছে, তিনটে করে দুটো করে বাচ্চা, এবার তিনটে হয়েছে, এবার তিনটা পাঠার বাচ্চা, মনে করেন দুই থেকে তিন কেজি করে দুধ হয়। এ তিনটে বাচ্চা খায়, আরও দেড় দু কেজি করে দুধ বাড়তি দুই নিয়ে হয়। হ্যাঁ, এই ছাগলগুলো যমুনাপাড়ি ছাগলগুলোর এমনি খুব বেশি দুধ হয় আর কি। আর এই বিটল পাঠা দেখানি, তিনটা বিটলের বাচ্চা হয়েছে, তিনটা পাঠার বাচ্চা।
হ্যাঁ, এটা তোতার কোরাস, এটা খাসি, এখনো দাঁতিনি, এটাও বিক্রি। হ্যাঁ, এটা তোতার কোরাস ধাড়ি, তিন মাস গাভিন, এটাও বিক্রি। এটাও কোরাস, এটাও বিক্রি। সাতক্ষীরা এমনি খামার কম, যার কারণে দূর দূরান্ত থেকে লোকজন আসতে চায় না। এখানে মনে করেন ভালো ভালো জাতের পাঠা আছে, বেলচা, যেমন বেলচা, তোতা, বিটল, মেউতি তোতা, হরিয়ানা, এগুলো ভালো ভালো উন্নত জাতের পাঠা আছে। আপনারা যদি ক্রয় করতে চান, আপনারা সাতক্ষীরায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। আসার পরে মনে করেন কিভাবে নিয়ে যাবেন, যোগাযোগ ব্যবস্থা সুন্দর আছে সাতক্ষীরায়, রাস্তাঘাট ভালো। আপনারা আসলে পছন্দ হলে, ছাগল দেখে পছন্দ হলে মনে করেন নিয়ে যাওয়ার ব্যবস্থা আমি করে দেব।